ও যাবে পুকুরে পুরো, দেখি এইবার কি করে যায়। লাভবি নি, চড়েই চলে আ, পুকুরে যাবি। কালে লাভলি কেন, লাভলি কেন? ও মা, আজ বিকেলে বাড়ি চলে যাবো। না, আবার বৃষ্টি হচ্ছে।
ছাতাটা তো
আমার ছাতা কিন্তু একটু একটু ফুটো ফুটো, কিন্তু জল পড়ে না। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আছি আমি মায়ের বাড়ি। মায়ের বাড়ি থেকে আজকে ভিডিওটি শুরু করলাম। সারা দিনটা কি করি না করি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আবার বিকালবেলা বাড়ি চলে যাব। আজকে সারা দিন তো বৃষ্টি হয়েছে কাল থেকে, আজকেও সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে।
দিদি ডগা কেটে দিতে পুড়িয়ে
হ্যাঁ, এই দেখো আমার বোন আর আমার বাবা সারাদিন দুষ্টুমি করেই যাচ্ছে।
ও দেখো মাছ মেয়ে তুললো।
কি হয়েছে ফের বলো?
মাছ।
মাছ আমাদের পুকুরে এনো দিবি তো কলমি শাক তুলে চান করার সময়। চান করার সময় আজকে আমি আর আমার বোন মাঠে যাব, গিয়ে কলমি শাক তুলে আনবো। আর আমার বোনকে বলবো যদি হেলা তুলে দেয়। ওই মুখ বেঁকালো,
কি রে, কি দেখালো?
মুখ বেঁকালো, কিরম করে বেঁকালি একবার দেখা। টেকনিকটা, টেকনিকটা সবাই পারে না।
তুই একাই পারিস। কর, কিরম করবি কর।
কই শেখা শেখা,
আমি কিরম করো, আমি ক্যামেরার বাইরে থেকে শেখাবো। আমি ফের করো,
দেখ শিখে গেছে।
ক্যামেরাম্যান তাড়াতাড়ি ফোকাস করো।
এনু কর, এরম, ওরম হাসি মুখে নয়, এরম। চলে।
দুজন মিলে খালি ঝগড়া করছে। এই এই চিকু দাদা সকালবেলা দুধ খাওয়া হয়ে গেছে, তুই খাবি আয়। কালকে ছেলেকে ম্যাগি করে দিয়েছিলাম, আর আজকে ম্যাগিটাকে পেঁয়াজ ডিম দিয়ে একটু ভেজে দিলাম, তো এটাও বেশ টেস্টি হয়। কেন? আজকে আমাদের রান্না হবে মাছ মাংস দুটোই। কি ফেললি জল? তো কালকে যে কাঁটা থেকে মাছটা এনেছিল মা, 2 কিলো 300 না কত, সেই মাছের অর্ধেকটা রেখে দেওয়া হয়েছিল। তো এটা এখন ফ্রিজ থেকে বের করে জলে দিয়ে রেখেছি। কিছুটা রান্না হবে আর কিছুটা রেখে দেবো। অনেকটাই মাছ আছে, বেশ বড় বড়। ওই দেখো কত বড় বড় পিস। আর আমার বোন আজকে মাকে দিয়ে আসতে গেছিলো, আসার সময় এনেছে মাংস, অনেকটাই মাংস আছে এখানে। তো মাংসটা সব রান্না করব, মাছটা অল্প করে রান্না করব। আর আমাদের গাছে পেঁপে হয়ে আছে, দেখো ওই যে দূরে গাছ, চলো পেঁপে পারবো। এই যে দেখো আমাদের পেঁপে গাছ, কত পেঁপে হয়েছে। আর আমার বোন মিক্সিতে আদা রসুন পেস্ট করছে, নয়তো আমাদের এখানে কারেন্ট চলে যায়। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টিটা কমেছে। তো চলো আমাদের ওই যে রান্নাঘরটা, ভাঙা রান্নাঘর, ওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে বিকালবেলা তো বাড়ি চলে যাবো, তো এই ঘরটা না খুলতে হবে আস্তে আস্তে। দেখো পুরো ভেঙে পড়েছে, কি অবস্থা টালির ভারে। তো এখানে বিচুটি পাতা ভর্তি, এই গাছটা যদি একটু গায়ে লাগে তো সারা দিন মিস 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 করবে, চুলকাবে।
কিছু বাবা জোড়া, কিছু বাবা জোড়া।
তো এই দেখো ঘরটার কি অবস্থা, মা কত টাকা খরচা করে বানালো, 2 বছরও টিকলো না।
ছেড়েছি দেখ, ওই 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 দেখ, দুদিন না বসে বসে দেখ কত শেকড় ছেড়েছে।
হ্যাঁ, আমার বোন প্রচুর গাছ বসিয়েছে, আমার মতন ওরও গাছের শখ তৈরি হয়েছে, আমার দেখা দেখি করে মনে হয়। আগে তো বসাস্তি না,
জীবনে না, আগে জায়গা ছিল না, এখন ওই গাছটা কেটে দিয়ে অনেক ফাঁকা হয়েছে।
এখনও তো এই গাছটায় ফুল ফুটেছে। কেন পেঁপেটা পার।
কি একটা
এই দেখো কত গাছ বসিয়ে রেখেছে আমার বোন। এই গাছগুলো এখানে, এই কামিনী ফুল গাছটায় দারুণ ফুল হয়, এখন নেই। আর এই লঙ্কা গাছ, লঙ্কা হয়ে ভর্তি, বেশ ভালোই ঝাল আছে। পেঁপেটা পার না, পার পার, দুটো পার, ভাজা খাওয়াবো। একটাই কি হবে?
পেঁপে জিনিস ভালো লাগে।
একটা একটুকুনি হয়ে যাবে, আলু টালু কিচ্ছু দেবো না, শুধু পেঁপে।
ওই গাছে সব পেঁপে আছে, ওইগুলো সব পেঁপে আনাজ
কোন গাছে? কেন বড় হয়েছে?
ছোটো ছোটো, ওগুলো বাড়বে না, অনেকদিন ধরে হয়ে আছে।
ও হোক না, পাকুক।
শোন না, ওইগুলো পেরে নি,
চ দেখি কোথায় যায়। এখানেও দেখো কত রকম গাছ বসিয়ে রেখেছে। আমি এখানের মধ্যে কিছু হামলা করতে হবে আজকে বাড়ি যাওয়ার সময়, এর থেকে একটা নিয়ে যাব। চো চো চো। আর কালকেও দেখো ওই গাছগুলো এনেছে, ওইগুলো থেকেও নিয়ে যেতে হবে। সব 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 নিয়ে যাব।
দেবই না,
চলো কোথায় আবার পেঁপে গাছ দেখি। আমি কলে যাবো রে, এখন বৃষ্টি পড়ে না, চো না। ঈশান আসবে না, না কাদা।
আমিও যাবো, আমি যাব।
ঠাম্মা এখানে ভাত বসিয়েছে, বড় মা রান্না করছে।
ওই বিড়ালটা ওখানে তাই না?
পড়বি রে, যা স্লিপ। কোথায় গেল দেখি। হ্যাঁ ও
যাইবো।
এ বড় হয় না।
হ্যাঁ, কি করে যাব?
আয়
এ আবার চলে এসেছে সঙ্গে সঙ্গে। বাবারে, উঠ, দাঁড়া দাঁড়া।
এই দেখ, বিক্রি ব্যাপার যায়,
বিচুটি পাতা হেপারেও আমাদের একটা গেট আছে যেটা সবসময় বন্ধ থাকে। এই উপরে একটা বড় হয়েছে, সবগুলো ছিঁড়িস নি, ওই উপরেরটা ছেড়ে এই ছোটোগুলো থাক, ও বড় হবে এখন। ও থাক না, ছোটোগুলো ভিজে গেছে।
সরে যাও।
ওই ছোটোগুলো থাকো, আবার বড় হবে। এখানে রোদ পায় না না, ওই জন্য এরকম ছোটো ছোটো। আর কি বড় বড় বিচুটি পাতা হয়েছে।
কোথায়?
ওই তো
বলো তাহলে বিছুটি বাবার জন্য।
না, পেঁপেগুলো তুলে চলো। ঠাম্মাকে দে পেঁপেগুলো কেটে দিক, আমি কাটলে ভাত কিটায় আমার একটু। ঠাম্মাকে বল চৌকো চৌকো করে কেটে দিতে, ভাজবো। আর ওই দুটো মাছ আর মাংস হয়ে যাবে।
বড় বড় হয়েছে।
কলে আসবো, ওই যে আমাদের কল।
নামবো কি করে?
এখান দিয়ে চল।
ওই দেখ চিকু, চিকু দাদা হ্যাপি বার্থডে করছে।
হ্যাপি বার্থডে।
আসবি?
চলে আয়। ঠিক আছে।
আমি তো হতে পারি যাচ্ছি।
না না, ওদের বাড়ি কাদা। আমার বোন দেখো মাংসটা এখন ম্যারিনেট করে রাখছে। তো চলো আমি কলের জলটা নিয়ে আসি, এখন বৃষ্টি পড়ছে না। পেঁয়াজ কুচিয়ে দে, পেঁয়াজ বেটে দিতে হবে না। তুই ম্যারিনেট করে রাখ, আর মাছটা কতটা হবে রাখ, আমি আসছি। হ্যাঁ
ম্যাগি মশলাটা দিয়ে দিই।
না,
এই ম্যাগি মশলা দেয়নি তরকারি
তুই বেদানাটা একটু কেটে দিস তো নানুকে। এটা লাল হবে কি তার ঠিক নেই, মনে হচ্ছে সাদা হবে। দেখা যাক, পরে দেখাচ্ছি কি হয়।
দি না।
কে ভেরি গুড দিয়েছে?
স্মাইলি চিকু
কই দেখি কি এঁকেছো।
আমি এঁকে দিছি।
দেখতে আমি
ও বাবা, চিকু ভেরি গুড দিয়েছে। চিকু স্যার, এ চিকু এখানে আয়। ও চিকুকে পুরো স্যারই মনে হচ্ছে, পাঞ্জাবি টাঞ্জাবি পরে।
কালকে এটা পড়েছিল,
হ্যাঁ যাও খেলো।
খুব পছন্দ।
রান্না বসিয়ে দিয়েছি, এখানে মাছের ঝোলটা আমার প্রায় হয়ে গেছে। একটু ধনে পাতা থাকলে ভালো হতো, যা দারুণ হতো, কিন্তু নেই। মাছের ঝোলটা হয়ে গেছে। এখানে যে মাংসটা ম্যারিনেট করে দিয়েছিল বোন, এটাকে এবার দেব। তো তারপরে পেঁপে ভাজবো। পেঁপেটায় লঙ্কা, হলুদ আর নুন মিশিয়ে রেখেছি। কতটা জল বেরিয়েছে দেখো। ঠাম্মা কুটে দিয়েছে পেঁপেটা, ঠাম্মা কেটে দিয়েছে পেঁপেটা। এই বৃষ্টিতে ভিজে ভিজে কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছে দেখ, একটু কি চলে গেছে?
আমার এখানে রান্না বান্না পুরো কমপ্লিট। এখানে হচ্ছে মাংসর ঝোল,
আমার ফোনে চার্জ নেই রে, চার্জ দেবো
এখানে একটু বেশি ঝোল ঝোল রেখেছি।
না, আমার ফোন চার্জ হচ্ছে।
এখানে আছে পেঁপে ভাজা, শুধু পেঁপে, আর এখানে আছে মাছের ঝাল।
তোর ফোন
মাঠে গিয়ে কত কি তুলে আনলাম। বৃষ্টি পড়ছে রে। এর মধ্যে 3-4 রকমের শাক আছে, তো এগুলো এখন পুকুরে গিয়ে ধুতে হবে। গামলা ছোট পড়েছে।
আমি যাব।
এই দেখ, আমরা জল কামড়ার ভয়ে, বাবা সাপের ভয় লাগছে। কত শামুক মাঠে, শামুক ভর্তি, ছোট ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আমি নে না ঠাম্মা উঠবে কই, দে এখন আর নেবো না, তো পুকুরে যাবো।
যা
আমি যাবো পুকুরে।
না জল পড়ছে, দাঁড়াও।
বাবা রে,
পুকুরে তোমার নাম না স্লিপ এখানে কালকে খুব জোর স্লিপ খেয়েছি। তুই দেখ পড়ে যাচ্ছে একটা একটা করে। যাও যাও, সব একটা একটা করে পড়ে যাচ্ছে। আমার উদ্দেশ্য ছিল আমার নন্টে ফন্টের জন্য, আমার উদ্দেশ্য ছিল আমাদের ওখানে তো কলমি শাক সেরকম পাওয়া যায় না, এখানে মাঠে কচি কচি কলমি শাক ভর্তি, তো নন্টে ফন্টের জন্য কিছু নিয়ে যাব।
দাঁড়া ফের বল।
গিয়ে দেখলাম এত শাক হয়ে রয়েছে, তো প্রচুর তুলেছি। এখানে দেখো কলমি শাক, গাংতারা শাক, হেলা প্রচুর। চলো এগুলো এবারে গুছিয়ে গুছিয়ে ধুবো, কিছুটা এই বাড়ি রেখে যাব শাক খাওয়ার জন্য। আর আমি যেগুলো তুলেছি মোটা মোটা গাংতারা শাকগুলো তো আর খাওয়া যাবে না, ওগুলো নিয়ে যাব, কটা হেলা নিয়ে যাব। চলো স্নান টান করে নিই, রান্না করে চলে গেছি এই করতে
ফোন আসছে, আমার ফোনে ফোন এসছে।
যাচ্ছি। তো এখন ছেলেকে স্নান করাবো, আমরা স্নান করব। আর বৃষ্টি হচ্ছিলো বলে তোমাদেরকে দেখাতে পারিনি, পুরো এত দূর করে জল, আমি আর বোন সারা মাঠ ঘুরে ঘুরে তুলেছি, এত ভয় লাগছিল, খালি এটা ওটা পায়ে বাঁধ যেন আমার মনে হচ্ছে সাপ। তোর বাঁধছিল যা ফোনটা রেখে আয়, জল পড়ছে।
এবার পুরো ঢাল
পুকুরে ঢালবো কেন?
ঢেলে দে, আমি ছবি তুলব।
এখানটায় ঢালছি, দেখো কত প্রচুর আছে এখানে, প্রচুর কলমি শাক টাক ভর্তি, হেলা টেলা এখানে অনেক কিছু, এগুলো এখন ধুতে হবে সব। চলো প্রচুর তুলে এনেছি, ধুয়ে নিই তারপর দেখাচ্ছি। চলো প্রথমে হেলাগুলো ধুয়ে নিই। আজকে না সকালবেলা কে মাঠে থেকে হেলা তুলে নিয়েছে, ওই জন্য আজকে আর বেশি হয়নি। আগের বারে যখন তোমাদেরকে দেখিয়েছিলাম প্রচুর হেলা হয়েছিল, আমার বোন তো নিয়ে উঠতে পারছিল না। আর এবারে দেখো কতটুকু, আমাদের এখানে মাঠে থেকে সবাই নিয়ে বাজারে বিক্রি করতে যায়, এই কটাই হেলা হয়েছে। সেই হেলাগুলো ধুয়ে নিলাম। ও গামলাটা উঠতে হবে,
এখানে এখনো আছে,
ও খুঁজে বার করতে হবে, এ কটা আগে রাখি, গুছাতে হবে। তো কলমি শাকগুলো দেখো পুরো কি সুন্দর কচি কচি, সবাই কিনে খায়। আর আমাদের এখানে আমরা মাঠে থেকে একটু কষ্ট করলেই পেয়ে যাব, পুরো একদম কচি কচি, ভাজলে দারুণ হবে খেতে। এখানে দেখো ভর্তি, পুরো ভর্তি কলমি শাক। আর এই শাকগুলো মোটা মোটা হয়ে গেছে, আমার নন্টে ফন্টের জন্য এগুলো নিয়ে যাব। ডকেটে নিয়ে খাওয়া যাবে কিন্তু। চলো সব ধুয়ে নিই, তারপর পরে দেখাবো।
চলে আসছি।
যে জামা কাপড়গুলো মা এনেছিল তোমাদেরকে দেখাবো বলেছিলাম, দেখানোই হয়নি। তো এই তো আমার বোন এখন দেখাচ্ছে, বোনের হাতে যে নাইটিটা আছে ওটা আমার জন্য।
এখানটা থাক।
এসে ড্রয়িং করবো।
ঠিক আছে। তো নাইটির পুরো ডিজাইনটা এরকম। তো আমার আর বোনের একই রকম, শুধু কালার আর প্রিন্টটা আলাদা। সেলাই করতে হবে নাইটিগুলো, তো বোন দিয়ে আসবে। এইটা লাল আর কালোর মধ্যে, এটাও বেশ সুন্দর। দেখিয়েছি না, প্রিন্টগুলো কি সুন্দর, নতুন বেলায় দেখাতে ভাল লাগে। তো এই একটা নাইটি তাড়াতাড়ি দেখাও, দেরি করতে হবে না।
এটা মোটা রে, এটা মার।
এটা মায়ের জন্য হাতে কুচি দেয়া, কুচি কুচি দেয়া, এটা একটু অন্যরকম।
এটা কি?
আর এটা কার জন্য ঠিক নেই, যে যখন পারবে সে তখন পরবে।
এটা কি? এটা কি? এটা কি?
মার। এটাও বেশ সুন্দর প্রিন্টটা।
এটা তুলো না, এটা দেখ কি শক্ত।
আর একটা আছে, ওটা দিদার জন্য।
একবার চেপে দেখ কি শক্ত।
লেবেল তুলতে হবে না, নে দেখা।
এটা চেপে দেখ কি শক্ত।
এগুলো সব আমার কাছে যাবে সেলাইয়ের জন্য।
দেখ তো, দেখ তো এটা।
তো তার আগে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আর ওই শাড়িটা আছে আমার ঠাম্মার জন্য, ঠাম্মাকে দিতে হবে। আর একটা সেই জামা ছিল না মিশোর, তিনটে জামা কিনেছিল মা, তিনটে জামা মিশোতে অর্ডার দিয়েছিল 300 কত টাকা, সেই সিল্কি সিল্কি কাপড় মতো। তো এটা আমার এক মাসিকে দেবে। তো চলো হয়ে গেছে, এবার আমি গুছিয়ে নিই, বাড়ি যাব। গাছ দিবি চ গাছ।
আমি বাই
না
এই দেখো, এই এক গামলি শাক, এইগুলো আমি নিয়ে যাব আমার নন্টে ফন্টের জন্য। আর এখানে আছে কত হেলা, আর এই ছোট্ট একটা বড় গামলি আছে অ্যালুমিনিয়ামের। তো এক গামলি পুরো ঠাসা কলমি শাক, ওর মধ্যে অর্ধেকটা নিয়ে যাব, অর্ধেকটা রেখে যাব। আর ওখান থেকে আমার বোনের কাছ থেকে গাছ নেব, এখান থেকে গাছ নেব। চলো গুছিয়ে নিই, পরে দেখা হবে। হ্যাঁ, সাইকেল বার করতে গিয়ে পড়ে গেছে।
এসো সাইকেল ভ্যান আসছে।
হ্যাঁ, সাইড দেওয়া যাবে না, সরে এসো সরে এসো।
আমি পেরে পেরে খাবো।
ঠিক আছে চলো। আমাদের যেন বাগানে পেয়ারার অভাব।
আরে পেয়ারা গাছ ওই তো, পেরে পেরে পেয়ারা মাখা।
আচ্ছা চলো, আমাদের বাগানে যেন পেয়ারার অভাব, বাড়িতে পেয়ারা মাখা খেতে পারো না। এটা আমার আসছি, চলো চলো চলো, না লেট করো না, চলো, বৃষ্টি এসে যাবে।
ওই একটা গাছ তুলে দাও তো।
আকাশের অবস্থা খুবই খারাপ, যা ভাঙাচোরা রাস্তা।
দিদুনের রেনকোটটা নিয়ে যাও।
হ্যাঁ, খালি রেনকোট রেনকোট। চলো বাড়ি যাই।
বাড়িতে বসিয়েছি না, জল বসানো।
হ্যাঁ ও বাবা,
বড়টাই না চেষ্টা করে।
হবে এটা? সে একটা করে শেকড় হবে এটা? শেকড়ই তো নেই ডিম মাঝখানেরটা।
হবে, আমি বসিয়েছি, আর না হলে তুই পরে ইয়ে করবি কেন, এখান থেকে নিয়ে যাবি কেন?
কোথায় কাদা হয়ে গেল হাতরে।
লোকে মারবে না।
না না মারবে না, চলো এটা সব মামিদের বাড়ি, চলো দেখি, চল দেখছি। লেবেছিলাম এইগুলো সব, জানো?
জানি।
এই মাঠে লেবেছিলাম, হেলা তুলেছি, শাক তুলেছি এখান থেকে। ওরে বাবা রে, হাতটা ধুই কাদা। চলো চলো চলো, দেরি করো না, মাঝখান দিয়ে চলো, বৃষ্টি এসে যাবে। চলো বাড়ি যাই, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো এই মাঠটায় নেমেছিলাম, এখন আর মনে হয় বৃষ্টি আসবে না বল, ঝড় উঠেছে। চলো বাড়ি যাই।
জানো এখানটায় আর ডুবে যাবে।
এই পুরো মাঠটাতে ঘুরেছি, কে দেখছি বুঝলে? এই পুরো মাঠটাতে আমি আর ছোটু আজকে ঘুরেছি। মেঘ দেখো আকাশে। টাটা করে দাও ছোটু।
আমার তো মনে ওই একটা তুলে এনে তো আছে রয়েছে।
পানা নিতে হবে না, চলো ছোটু আমার বাড়ি যাবি, এবারে অনেক ফুল গাছ দেবো। বাড়ি এসে তোমাদের সাথে আর কিছুই শেয়ার করা হয়নি। চারিদিকে অগোছালো হয়েছিল ঘরটা, ভালো করে গোছালাম, তারপরে ছেলেকে একটু বই নিয়ে বসালাম। তো এখন এসেছি ছাদে একটু ঘুরতে, কি অবস্থা। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে একটা কমেন্ট করো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওর সাথে।